আহালে হাদিস VS কওমি আবারও কোনো মেগা শো করতে যাচ্ছে, আমরা সেরকমই ইঙ্গিত পাচ্ছি। ইজাব কবুল অলরেডি হয়ে গিয়েছে। আমরা তো এর আগে দেখেছি virtual mega show, brother Rahul versus Ali Hasan Osama. এখন আমরা সরাসরি সশরীরে কোনো মেগা শোর অপেক্ষায়। ইজাব কবুল অলরেডি হয়ে গিয়েছে, আলাপ আলোচনা চলছে। আবারও কোনো বহস, এবার সরাসরি বহস, এবার অনলাইন বহস না। এ বিষয়ে যথেষ্ট আলোচনা অগ্রগতি হচ্ছে। আগেই তো বলেছি যে ইজাব কবুল হয়ে গিয়েছে। তো দর্শক, এই যে ফেতনা, যখন ফিলিস্তিনি মুসলমানরা মার খাচ্ছে, যখন উম্মাহ একটা বড় সংকটের মধ্যে আছে, সেই প্রেক্ষাপটে ইতিহাসের সেই পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। শাসক গোষ্ঠী এবং কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী, বিশেষ করে ইহুদি খ্রিস্টানরা, যেটাকে একটা টুলস হিসাবে যুগ যুগ ধরে সেই উমাইয়া আব্বাসী খেলাফত থেকে ব্যবহার করে আসছে, যে ডিভাইড অ্যান্ড রুল, মুসলমানরা এই বহাসবাজি চ্যালেঞ্জবাজি করুক, এগুলো নিয়ে ব্যস্ত থাকুক, আর শাসকরা নির্বিঘ্নে তাদের শাসন কাজ চালিয়ে যাক। ইহুদি খ্রিস্টানরা তাদের মূল উদ্দেশ্য হাসিল করুক, আর হুজুররা তারা বহাসবাজি চ্যালেঞ্জবাজি করুক। সেই ফেতনা আবার আমরা ব্যাপকভাবে বাংলাদেশে দেখতে পাচ্ছি কওমি এবং আহলে হাদিসদের মধ্যে। সেটা আরও অ্যাক্সেলারেট করার উদ্যোগ ইজাব কবুল অলরেডি হয়ে গিয়েছে, বাকি আনুষ্ঠানিকতার প্রক্রিয়া চলছে। তো এখন এর নেপথ্যে কারা? এই আলোচনাটা যারা ইসলামপন্থী, যারা হকপন্থী, যারা আহলে হক, যারা ফেতনা ফাসাদ বা ইহুদি খ্রিস্টানদের কোনো প্রজেক্ট কিংবা কোনো এজেন্ডা কিংবা শাসক গোষ্ঠীর গোয়েন্দা সংস্থার কোনো প্রেসক্রিপশন আলোকে কাজ করেন না, নিছক আল্লাহর সন্তুষ্টির জন্য যা দাওয়াতি কাজ করেন, দিনই কাজ করেন, তাদের জন্য এই বিষয়টা বোঝাটা জরুরি যে আসলে নেপথ্যে কারা এই ফেতনাবাজি, কারা আহলে হাদিস এবং কওমিদেরকে বারবার এই মেগা টক শোতে নামাচ্ছে এবং এখন ফিজিক্যাল শোতে নামাচ্ছে, সার্কাসে নামাচ্ছে। এটা একটা সার্কাস। একই সাথে আমরা দেখতে পাচ্ছি জামাত শিবিরের লোকজন এই বিষয়ে সোচ্চার, কঠোর অবস্থানে। জামাতপন্থী আলেম ওলামা থেকে শুরু করে কর্মীরা যারা জামাতের ফিলোসফি বুঝেন, তারা এই ধরনের বহাসের চেষ্টাকে, এই ধরনের ইজাব কবুলকে তারা ট্রল করছে, তারা এগুলোকে ক্ষতিকর মনে করছে, তারা এগুলোকে এজেন্সির গুটি মনে করছে, তার সাপ অবস্থান জানিয়ে দিচ্ছে এবং এই ফেতনা থেকে উম্মাহকে হেফাজত করার জন্যে তাদের পক্ষ থেকে যা করার যা বলার বলে যাচ্ছে এবং আমাদেরকেও এই বহাস মোনাজেরা বিপক্ষে বলার জন্য বারবার এনকারেজ করছে। দর্শক, নতুনভাবে আবার কি ঘটতে যাচ্ছে দেখেন। Ali Hasan Osama versus brother Rahul বিতর্ক তো দেখেছেন, এখন আবার একটা ইজাব এসেছে। কারা ইজাব দিয়েছে একেবারে ছবিসহ। এলমি বিতর্ক অনুষ্ঠান, তারাবি কত রাকাত সুন্নাহ, 8 নাকি 20?
তারাবি নামাজের যে বিতর্কটা হয়েছিল ওটা তো ওমর রাদিয়াল্লাহু আনহু 8 রাকাতে নির্দেশ দিয়েছেন না 20 রাকাতের, মানে তারাবি নামাজ সংক্রান্ত বিতর্কের ছোট্ট একটা অংশ নিয়ে। তাতেই আসলে এই কায়েমি স্বার্থবাদী এবং শাসক গোষ্ঠীর যে অবজেক্টিভ সেটা কিন্তু অ্যাচিভ হয়েছে। এর মানে মুসলমানরা তরুণ প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত থাকবে, আর ফিলিস্তিনে যা ঘটার সেগুলো ঘটবে, পয়লা বৈশাখে যা ঘটার সেগুলো ঘটবে, ট্রান্সজেন্ডার বা আরও যেগুলো নিয়ে যা ঘটার সেগুলো নির্বিঘ্নে ঘটতে থাকবে, আর হুজুররা এগুলো নিয়ে ব্যস্ত থাকবে। তো এই প্রেক্ষাপটে তারাবি নামাজ কত টাকা সুন্নাহ 8 না 20, এটা আরও লার্জ স্কেলে বিতর্ক। এই বিতর্ক হচ্ছে আনএন্ডিং। এই বিতর্কের পরিসমাপ্তি বা এই বিতর্কের শেষ হতে অনেক সময় লাগবে। এর মানে আরও বড় একটা মেগা প্রজেক্ট মুসলমানদের সামনে উপস্থিত হলো এবং সেখানে দেখতে পাচ্ছি শেখ মুজাফফর বিন মহসিন ভার্সেস মুফতি রেজাউল করিম আবরার, এদের ছবি দেওয়া। আরেকদিকে শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম ভার্সেস মুফতি আলী হাসান ওসামা। তো এখানে ব্রাদার রাহুলের নাম কিন্তু নেই, যেহেতু আলেম আলেম রাহুল একদিকে রাহুল ওসামা যেহেতু নন আলেম বলা হয়, এই জন্য তাকে এবার বাদ দেওয়া হয়েছে এই ইজাবের মধ্যে। এই ইজাবটা কারা দিয়েছে? This is very important. নেপথ্যে কারা? আমি মনে করি এই ইজাব দিয়েছে এজেন্সি, এটা ক্ষমতাসীনদের কাজ। এই ইজাব দেয়া, এগুলো নিয়ে ব্যস্ত রাখা মানে সামনে কোনো না কোনো প্রজেক্ট সরকার বাস্তবায়ন করবে ফাঁকে ফোকরে, যার জন্য মুসলমানদেরকে এগুলো নিয়ে ব্যস্ত রাখাটা জরুরি। এটা হতে পারে রয়ের কাজ এবং তার সাথে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা জড়িত থাকতে পারে। এই যে ট্রান্সজেন্ডার বা নানান বড় বড় কিছু ঘটে না, এরকম বড় কিছু সামনে দেখবেন যে সরকার এক ফাঁকে করে ফেলবে, আর তখন হুজুররা এগুলো নিয়ে কামড়াকামড়ি করবে, তখন এগুলোর প্রতি তেমন কোনো অ্যাটেনশন থাকবে না। এক ফাঁকে কোনো একটা কাজ করার কৌশলের অংশ হিসেবেই মুসলমানদেরকে ডিভাইড করা এবং ব্যস্ত রাখার জন্যে এই ইজাবটা দেওয়া হয়েছে, এই প্রস্তাবটা দেওয়া হয়েছে এই কথিত এলমি বিতর্ক অনুষ্ঠানে। এবং যারা যারা এজেন্সির বা ইহুদি খ্রিস্টান বা যার যে এজেন্সির কথা বলি, ভারত, তাদের প্রস্তাব অতীতে মেনে নিয়েছেন বা তাদের প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করেছেন, তাদের নামই এখানে দেওয়া হয়েছে। মানে যাদের নাম দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে দালাল। এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। এরপরে দেখেন এই ইজাব, এটার প্রেক্ষিতে আলী হাসান ওসামা নিজেই কবুল করার আহ্বান জানিয়েছেন যে ইজাব দিলাম, কবুল করার চূড়ান্ত আহ্বান জানালাম। এবং তিনি বলেছেন যে পালাবেন না, না হলে লজ্জিত হবেন চরমভাবে। এর মানে খুব কঠিনভাবে ইজাব দিচ্ছেন। তাহলে হাদিস থেকে কবুল করা হয়েছে। মুজাফফর বিন মহসিনে বলেছেন যে ভদ্রলোক হলে তাদের সাথে আলাপ আলোচনা করতে আপত্তি নাই। ব্রাদার রাহুল তো সবসময় রাজি, আকরামুজ্জামান বিন আব্দুল সালামও সকাল সন্ধ্যা রাজি। রেজাউল করিম আবরারও বলেছেন যে আলেমের সাথে তার বহস হতে পারে, নন আলেমের সাথে নয়। রাহুলের সাথে আবরার বসতে রাজি নয়, কিন্তু মুজাফফর বিন মহসিন কিংবা আকরামুজ্জামান সাহেবদের সাথে বসতে রেজাউল করিম আবরার কিংবা আলী হাসান ওসামা কারও রাজি নয়। মানে সব দালালরাই রাজি হয়েছে, ইজাব কবুল হয়ে গিয়েছে। এই হচ্ছে অবস্থা দর্শক।
আলী হাসান ওসামা আরও বিস্তারিত বলেছেন যে কিভাবে কি রাজি, এবং আরেকজনের সাথে অ্যাড হয়েছেন আরিফ বিন হাবিব, তিনি আরেকটা চমৎকার প্রস্তাব দিয়েছেন। এই আরিফ বিন হাবিব অমুক তমুক এগুলোকে এজেন্সির গুটির আলাদা রাখার কোনো দরকার নেই, এগুলো সব একই। তিনি বলেছেন যে রাহুল ভাই, অনলাইনে তো অনেক হলো, এবার অফলাইনে হোক। চমৎকার, এতদিন অনলাইনে কামড়াকামড়ি দেখেছি, এখন অফলাইনে কামড়াকামড়ি দেখব। তো এটা নিয়ে মারামারি হতে পারে, এটা নিয়ে অনেক কিছু হতে পারে, কারণ দুই গ্রুপেই সরকারের দালাল, প্রত্যেকেই ক্ষমতা ব্যবহার করার চেষ্টা করবে। এক গ্রুপে সালমান এফ রহমান আছেন, আবার মেয়র হানিফের ছেলে সাইদ খোকন আছেন, রহমতুল্লাহ সাহেব আছেন, অনেক বড় বড় আওয়ামী লীগের আছে, আর এদিকে তো ফরিদুদ্দিন মাসুদরা আছেন। এর মানে খেলা জমবে। ঢাকার বকশীবাজার মাঠে, যেখানে প্রতি বছর আপনাদের জলসা হয়, মানে আহলে হাদিসের একটি মুখোমুখি অনুষ্ঠান হোক। বিষয়বস্তু আপনাদের যে কোনো আমল বিষয়ে আমি প্রশ্ন করব, আর আপনাদের যে কোনো আমল নিয়ে আপনি প্রশ্ন করবেন। দুজন দুটি মাইকের সামনে দাঁড়িয়ে প্রশ্নোত্তর করবে, সামনে থাকা শ্রোতারা নোট করবে। আমাদের দুজনের হাতে কোনো বই পুস্তক থাকবে না, কারণ আপনার প্রশ্ন আমার জানা নেই, আমার প্রশ্ন আপনার জানা নেই, তাই উত্তরপত্র রেডি করে আনা যাবে না, কারণ প্রশ্ন তো কারো জানা নেই। এগুলো একবার ফালতু প্রস্তাব, থার্ড ক্লাস মূর্খের মতো প্রস্তাব। কারণ এই ধরনের বিতর্কের যে উদ্দেশ্য, তাতে বই পুস্তক থাকলে কি, বরং বই পুস্তক থাকলে আর ওই ধরনের বিতর্ক সমৃদ্ধ হয়, প্রমাণ দেখাতে পারে। এই যে দেখেন কেতাবে বই পুস্তক হাতে থাকা, ইতিহাসে যত এলমি বিতর্ক হয়েছে, কথিত মোনাজেরা, বহাস, সব কিছুতে দুই পক্ষ বই পুস্তক সাথে নিয়েই বসেছে। কারণ মুখস্থ বললে অনেকে বলতে পারে যে না, যেমন ব্রাদার রাহুল বলবেন যে এই যে মুখস্থ কথাগুলো বলছে বই পুস্তক ছাড়া, এই আরিফ বিন হাবিব এগুলো সব মিথ্যা কথা বলছে, চাপাবাজি, এগুলো নাই কেতাবে। আবার আরিফ বিন হাবিব বলবেন এই যে রাহুল যা বলছে ওগুলো কেতাবে নাই, কসম করে বলবে। তখন কি করবে? তখন শ্রোতারা মারামারি শুরু করবে যে অমুকে মিথ্যা বলছে তো অমুকে মিথ্যা বলছে। এই জন্য বহাস মোনাজেরার বিশুদ্ধ পদ্ধতি হচ্ছে বই পুস্তক থাকবে, মুখস্থ কথা কেন বলে, প্রমাণ দেখাবে। এর মানে এটা বোঝাই যায় যে আরিফ বিন হাবিবের যে প্রস্তাব, এটা হচ্ছে একটা মারামারি বাজানোর প্রস্তাব, এটা কোনো এলমি বিতর্কের প্রস্তাব নয়। বুঝতে পারছেন? একটা অনলাইনে তো আর গালাগালি হয়েছে, কিন্তু একজন আরেকজনকে ধরে থাপ্পড়, কিল, ঘুষি, পিটানো এগুলো তো আর সম্ভব নয়। এখন আরিফ বিন হাবিবরা এজেন্সির পরামর্শে যাতে মারামারি হয় হুবহু এরকম প্রস্তাব দিচ্ছে। আমাদের দুজনের হাতে কোনো বই পুস্তক থাকবে না, ফালতু কথা, কেন থাকবে না? যদি এভাবে একটি আয়োজন করতে পারেন তাহলে জানাবেন, আর না পারলে আলেমদের ব্যাপারে চুপ থাকার অনুরোধ রইল। আলেমদের কাছ থেকে আলেমদেরকেই করতে দিবেন। রাহুল তো সকাল সন্ধ্যা রাজি। রাহুল সাহেব তো বলছেন যে আমাকে ওরা ভালো থাকতে দিল না, আমি রাজি, আসুন, চ্যালেঞ্জ, লাইভ করছে ফেসবুকে লিখে। রাহুলের চাইতে বিতর্কে রাজি এমন কেউ কাউকে আর পাওয়া যাবে না। অতএব রাহুলকে বিতর্কে উস্কে দেওয়া এটা একটা বোঝাই যায় এগুলো মানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার একটা চেষ্টা, এছাড়া কিছু না।
তো দর্শক, নেপথ্যে কারা, এই যে নতুন যে মারামারির চেষ্টা, এতে বুঝতে পারলেন যেটা হতে পারে বাংলাদেশের বিভিন্ন সরকারের পরামর্শেও কেউ কাজ করে থাকতে পারে, এবং যেগুলো ওভারঅল উপর থেকে ইহুদি খ্রিস্টানদের যে মেগা প্রজেক্ট তার অংশ হয়ে থাকতে পারে। এবং যেহেতু এই বিতর্কের পক্ষে বিপক্ষে সব গ্রুপই কোনো না কোনোভাবে দালাল আমাদের দৃষ্টিতে হতে পারে। আর জামাতের লোকজন তাদের জাতিকে, উম্মাহকে সতর্ক করার চেষ্টা করছে এ ধরনের ফিতনা থেকে জাতিকে মুক্ত করার।